একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিও। আজ তোমাদের সাথে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের বিগত সালের প্রশ্ন, অর্থাৎ বিগত সালের সৃজনশীল প্রশ্ন থেকে ক ও খ নং প্রশ্নের উত্তর শেয়ার করব। এই প্রশ্নগুলোতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো প্রত্যেকটা নাগরিকের জানা থাকা অত্যাবশ্যক। তো চলো এক এক করে আমরা প্রশ্ন ধরে ধরে এই বিষয়গুলোর সমাধান দেখি। প্রথমে আমরা ঢাকা বোর্ড 2023-এর 2 নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি। এর ক নম্বর প্রশ্নটা হচ্ছে, ল্যাগ শব্দের আবিধানিক অর্থ কি? উত্তর হচ্ছে, ল্যাগ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে স্থির বা অপরিবর্তনীয়। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝায়? সাম্য বলতে মানুষের পূর্ণতা প্রাপ্তি ও সমান অধিকার সংরক্ষণকে বোঝায়। আর যখন জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ধনী নির্ধন নির্বিশেষে সকলেই কাজ করার, ন্যায্য মজুরি পাওয়ার এবং অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ লাভ করে, তখন তাকে অর্থনৈতিক সাম্য বলে। অর্থনৈতিক সাম্যের মূল কথা হচ্ছে যোগ্যতা অনুযায়ী সম্পদ ও সুযোগের বন্টন, অর্থাৎ অর্থ উপার্জন ও বন্টন বিষয়ে বৈষম্য দূর করে সকলকে অর্থনৈতিক ক্ষেত্রে সমান অধিকার প্রদান করাকেই অর্থনৈতিক সাম্য বলে। এরপর আমরা ঢাকা বোর্ড 2023-এর 3 নম্বর প্রশ্নটি দেখি। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, লর্ড ব্রাইসের মতে কয়টি কারণে মানুষ আইন মেনে চলে? লর্ড ব্রাইসের মতে 5টি কারণে মানুষ আইন মেনে চলে। এরপর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বাধীনতা বলতে কি বোঝায়? সাধারণত স্বাধীনতা বলতে যা ইচ্ছা তাই করতে পারা বলে মনে হলেও মূলত তা হচ্ছে স্বেচ্ছাচারিতা। এর ফলে সমাজে তৈরি হয় বিশৃঙ্খলা, যেটাকে বলা হয় মগের মুল্লুক, হালামলে যা মবের মুল্লুক নামে পরিচিত। যে কারণে পৌরনীতিতে স্বাধীনতার এই ধারণা অগ্রহণযোগ্য। পৌরনীতিতে স্বাধীনতা বলতে বোঝায় অন্যের অধিকার হরণ না করে নিজের অধিকার ভোগ করার অধিকারকে। অর্থাৎ স্বাধীনতার অর্থই হচ্ছে নিয়ন্ত্রিত স্বাধীনতা। বলা হয়ে থাকে আপনার ইচ্ছামতো হাত পা ছোটাছুটি করার অধিকার রয়েছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তা অন্যের নাকে বা গায়ে আঘাত করে।
এরপরে আমরা ঢাকা বোর্ড 2023-এর 5 নম্বর প্রশ্নটি দেখব। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে সাম্য কি? জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ধনী নির্ধন নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ সুবিধার সংরক্ষণই সাম্য। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে মৌলিক অধিকার বলতে কি বোঝায়? মৌলিক অর্থ জন্মগত, আর অধিকার হচ্ছে এমন কতগুলো সুযোগ সুবিধার সমষ্টি যা ছাড়া ব্যক্তি তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধন করতে পারে না। অর্থাৎ মৌলিক অধিকার হচ্ছে ব্যক্তির জন্মগত অধিকার এবং যা রাষ্ট্র প্রদান করতে বাধ্য। এই অধিকার রাষ্ট্রীয় চেতনাবোধ থেকে উদ্ভূত হয়। এই অধিকার রাষ্ট্রীয় চেতনাবোধ থেকে বিকাশ লাভ করে। সাধারণত মৌলিক অধিকার রাষ্ট্রের সংবিধান বা শাসনতন্ত্রে উল্লেখ থাকে, যেমন আমাদের সংবিধানের 26 থেকে 47 নং অনুচ্ছেদের এর উল্লেখ রয়েছে। নাগরিকের সুসভ্য জীবনযাপনের জন্য মৌলিক অধিকার একান্ত অপরিহার্য। এই অধ্যায়েরই ঢাকা বোর্ড 2022-এর 5 নম্বর প্রশ্নটি রয়েছে। এর ক নম্বর প্রশ্নটি হলো অধিকার কাকে বলে, এটি ইতিমধ্যেই আলোচিত হয়েছে। আমরা খ নম্বর প্রশ্নটির দিকে নজর দিই। খ নম্বর প্রশ্নটি হচ্ছে রাজনৈতিক অধিকার বলতে কি বোঝায়? রাজনৈতিক পরিচালনা এবং শাসনকার্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করার সুযোগ বা অধিকারকে রাজনৈতিক অধিকার বলে। গণতান্ত্রিক সরকারে রাজনৈতিক অধিকার স্বীকৃত থাকে। ভোটদানের অধিকার, নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার, রাজনৈতিক দল গঠনের অধিকার, বসবাস করার অধিকার এবং সরকারের সমালোচনা করার অধিকার প্রভৃতি রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত। রাজনৈতিক অধিকার নাগরিকের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে। এরপরে আমরা যে সালের প্রশ্নটি দেখব সেটি হচ্ছে সিলেট বোর্ড 2023-এর 2 নম্বর প্রশ্ন। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে আইন কোন ভাষার শব্দ? আইন ফার্সি ভাষার শব্দ, এটি এর আগেও তোমরা জেনেছ। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে মূল্যবোধ বলতে কি বোঝায়? এটাও তোমরা কিন্তু ইতিমধ্যেই পূর্বের যে পর্বটি আলোচনা করেছি সেখানে আলোচিত হয়েছে। এখন আমরা দেখব রাজশাহী বোর্ড 2023-এর 3 নম্বর প্রশ্নটি, যার ক নম্বর প্রশ্নটি হচ্ছে নৈতিকতা কি? ন্যায় অন্যায়, ভালো মন্দ, উচিত অনুচিত প্রভেদ করার নিরপেক্ষ নীতিবোধ বা অনুভূতি হলো নৈতিকতা। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে আইনের শাসন বলতে কি বোঝায়? এই উত্তরটি আগের ভিডিওতে প্রথম অধ্যায়ের দিনাজপুর বোর্ড 2023-এর 3 নং প্রশ্নের খ নং এর প্রশ্ন উত্তরে আলোচিত হয়েছে।
তোমরা চাইলে আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারো। এখন এই রাজশাহী বোর্ড 2023-এরই 4 নম্বর প্রশ্নটির দিকে আমরা খেয়াল করি। এখানের ক নম্বর প্রশ্নটি হচ্ছে, বহুদলীয় ব্যবস্থা কি? গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যখন দুইয়ের অধিক রাজনৈতিক দল ক্ষমতা লাভের লড়াইয়ে সক্রিয় কার্যকর ভূমিকা পালন করতে পারে, তখন তাকে বহুদলীয় ব্যবস্থা বলে। এরপর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, ন্যায়বোধ বলতে কি বোঝায়? অভিজ্ঞতালব্ধ কল্যাণকর জ্ঞান ও নৈতিক নীতিবোধ থেকে উৎসারিত সিদ্ধান্তকে ন্যায়বোধ বলে। ন্যায়বোধ আইনের একটি উল্লেখযোগ্য উৎস। রাষ্ট্রে বিচার কার্যে নিয়োজিত বিজ্ঞ বিচারকগণ বিচার কাজ পরিচালনা করার সময় যখন আইনের সীমাবদ্ধতা বা অপর্যাপ্ততা দেখতে পান, তখন স্বীয় অভিজ্ঞতার আলোকে ন্যায়বোধ দ্বারা মীমাংসা বা রায় প্রদান করেন। আর এভাবেই ন্যায়বোধ আইনের মূল্যবান উৎসে পরিণত হয়। এখন আমরা দেখব রাজশাহী বোর্ড 2023-এরই 5 নম্বর প্রশ্নটি। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রথা কি? বহুকাল ধরে সমাজে প্রচলিত আচার ব্যবহার ও রীতিনীতিকে প্রথা বলে। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, সাম্য বলতে কি বোঝায়? পৌরনীতিতে সাম্য অর্থ হচ্ছে সুযোগ সুবিধার সমতা। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ধনী, নির্ধন নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ সুবিধার সংরক্ষণকে সাম্য বলে। অধ্যাপক লাস্কির মতে সাম্য অর্থ ১. বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, ২. যথার্থ ও যথেষ্ট সুযোগ সুবিধার সৃষ্টি এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সম্পদ ও দ্রব্যের সমভাবে বন্টন। সুতরাং সাম্য বলতে আমরা এমন এক ধরনের পরিবেশকে বুঝি যেখানে প্রত্যেকটা ব্যক্তি তার ব্যক্তিত্ব বিকাশের জন্য সমান অনুকূল সুযোগ সুবিধা পায়। এই পর্বে এই যে কটি ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অনুধাবন করতে পারবে। এই প্রশ্নগুলো সম্পর্কে যদি তোমাদের আরো কিছু জানার প্রয়োজন বোধ করো, তাহলে অবশ্যই মন্তব্যে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবে, অন্যদের জানার সুযোগ করে দেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তবে যাওয়ার আগে বরাবরের মতোই তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। নিয়মিত আমার চ্যানেলে নজর রাখো। এরূপ আরও প্রয়োজনীয় অনেক ভিডিওই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো সবাই সুস্থ ও নিরাপদে থাকো, এই শুভকামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।